আরও প্রতিজ্ঞা করিতেছি যে আমার জ্ঞান ও বুদ্ধি বিবেচনা অনুসারে মন্দিরের আদর্শ ও উদ্দেশ্য সংরক্ষণ ও বাস্তবায়নের জন্য সদা সচেষ্ট থাকিব। আজকের এই অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা, ঢাকা 14 আসনের মাননীয় এমপি মহোদয়, নবনির্বাচিত কমিটির পরিচিতির পরে শপথ বাক্য পাঠ করার জন্য অনুমতি প্রদান করেছেন। তো আমি ওনার অনুমতিক্রমে শপথ বাক্য পাঠ করব এবং আমি লিড করব, আপনারা আমার সাথে সাথে বলবেন। সবাইকে আপনাদের যার যার শপথ বাক্য আপনাদের হাতে দেওয়া হয়েছে। আমি বললে আপনি আপনার নাম বলবেন, পদবি বলবেন, আর বাকিটা আমার সাথে সাথে বলবেন। ধন্যবাদ সকলকে। আমি আজকে মিরপুর কেন্দ্রীয় মন্দিরের কার্যনির্বাহী কমিটি 2024-26-এর নির্বাচিত সদস্যবৃন্দের শপথ বাক্য পাঠ করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি, পদবি বলবেন, সশ্রদ্ধ চিত্তে পরমেশ্বর ভগবানের নামে শপথ করিতেছি যে মিরপুর কেন্দ্রীয় মন্দিরের কার্যকরী কমিটির সদস্য নির্বাচিত হইয়া মন্দিরের গঠনতন্ত্র অনুযায়ী সকল নিয়মকানুন মানিয়া চলিব এবং স্বীয় কর্তব্য ও দায়িত্ব পালনে সদা সচেষ্ট থাকিব। মন্দিরের আদর্শ, উদ্দেশ্য ও নীতিমালার পরিপন্থী কোনো প্রকার কার্যকলাপে অংশগ্রহণ করিব না। আমি, নাম বলুন, আরও প্রতিজ্ঞা করিতেছি যে আমার জ্ঞান ও বুদ্ধি বিবেচনা অনুসারে মন্দিরের আদর্শ ও উদ্দেশ্য সংরক্ষণ ও বাস্তবায়নের জন্য সদা সচেষ্ট থাকিব। ইতি ওম শ্রীকৃষ্ণায় সমর্পিতমস্তু। মস্তু।